বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন গেল দুদিন আগে, ওদের হাতের ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না, সংস্কার যদি করেন আমরা কারেকশন করব। বিএনপি সেই কারেকশন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলেমিশে ঠিক করে তা জাতির কাছে তুলে ধরবে। ওই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী যারা এদেশের নাগরিক পর্যন্ত নয়, তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন, এটা আমরা মেনে নেব না। কিন্তু সরকার তো আসলে সেই তথাকথিত সুশীলদের কি আসলে সংস্কারের দায়িত্বটি দিয়েছেন? তার মানে কি দিন শেষে আসলে সংস্কারের ভবিষ্যৎ অন্ধকার বিএনপির কাছে?
না না, তা তো অবশ্যই না। আপনাকে অনেক ধন্যবাদ। বেসিক্যালি এটা আপনি আমাদের একজন সিনিয়র নেতার বক্তব্য উদ্ধৃত করলেন। এখানে নানা বিএনপি দল হিসেবে গত মানে এক আন্দোলনের অংশীজন হিসেবে এবং তার আগে সতেরো আঠারো বছরের যে সুদীর্ঘ নিপীড়ন নির্যাতনের যেই মানে সিচুয়েশনে আছে এবং একটা মাত্র এবং একটা মাত্র মানে দাবি নিয়ে, যেটা হচ্ছে সাধারণ মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, এটাই তো বিএনপির সব সময়ের দাবি ছিল এবং আজও সেটাই আছে। এইটার হয়েছে কি, ঠিক মানে কিছু বেসিক সংস্কার বিএনপি সবসময় বেসিক সংস্কার করে নির্বাচনের একটা দাবি কিন্তু আপনি দেখেন প্রথম থেকেই জানিয়ে আসছে। এখানে কোনো মানে চাপ, আলাদাভাবে চাপ তৈরি না করে চারটা বেসিক বিষয়, জনপ্রশাসন, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ এবং নির্বাচন কমিশন, এই চারটা বিষয়ে সংস্কার করে মানে যতটুকু প্রয়োজন, যেহেতু দেশটা গত সতেরো বছরে প্রতি দেশের প্রতিটা অংশ ভেঙে পড়েছে, যে ওইটুকু সংস্কার না করলে একটা ইনক্লুসিভ এবং পার্টিসিপেটরি ইলেকশন মানে আয়োজন সম্ভব নয়। এই কারণে এই একটা দাবিতেই বিএনপি আছে। এই সুদীর্ঘ মানে এই সংগ্রামটা আমাদের কিন্তু আসলে সাত মাসের নয়, এটা আসলে আরো অনেক পুরনো। ফলে এই সাত আট মাসে ঠিক লক্ষ্যযোগ্য, যেটাকে বলা হয় যে স্বস্তি দিতে পারে আমাদেরকে, এমন লক্ষ্যযোগ্য পরিবর্তন আমরা কিন্তু জনপ্রশাসনে দেখিনি, আমরা পুলিশ প্রশাসনে দেখছি না, আমরা বিচারিক বিচারিক ব্যবস্থা এটাকে আমি এক পাশেই রাখি। নির্বাচন কমিশন বরং আমি বলবো সেই তুলনায় কিছুটা অ্যাডভান্সমেন্ট আছে, তারা অন্তত যারা দায়িত্বে আছেন তারা বিভিন্ন ধরনের আশা এবং নানা ধরনের তারা বেসিক্যালি এক ধরনের আশাবাদও দিচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন যে যদি ডিসেম্বরেই নির্বাচন করতে হয়, এমন ইলেকশন কমিশন কিন্তু কমিশন জানিয়েছেন যে তারা সেটা পারবেন। বাট ইলেকশন কমিশন এককভাবে ইচ্ছা করলেই অন্যান্য সংস্কারগুলো যদি সম্ভব না হয় তাহলে কিন্তু একটা কোনোভাবেই ফেয়ার ইলেকশন করা বাংলাদেশে সম্ভব নয়। বাংলাদেশের জনপ্রশাসন এবং পুলিশ প্রশাসন এত বিকৃতভাবে ব্যবহৃত হয়েছে বিগত বছরগুলোতে, বিগত নির্বাচনগুলোতে, যে এটা আমাদের মধ্যে এক ধরনের আশঙ্কা তৈরি করে। এই আশঙ্কার কারণে এটা যেটা হয়েছে যে সিনিয়র নেতার যে বক্তব্য আপনি কোট করলেন, এটা আসলে এক ধরনের ক্ষোভের বহিঃপ্রকাশ। এটা কিন্তু আসলে বা আমরা সংস্কারের কথাটা তো বিএনপি একেবারে প্রথম থেকে বেসিক্যালি এই পাঁচই আগস্টের পট পরিবর্তনের বহু আগে থেকে দু হাজার ষোলো সতেরো সতেরোতে ম্যাডাম প্রথম আমাদের যে ভিশন টোয়েন্টি থার্টি, সেটা কিন্তু বাংলাদেশের তখনকার ভেঙে পড়া একটা রাষ্ট্র ব্যবস্থা মেরামতের জন্য তিনি প্রণয়ন করেছিলেন। পরবর্তীতে দু হাজার বাইশ তেইশে আপনি যেটা দেখলেন আমাদের একত্রিশ দফা, ওটাও তো সংস্কার নিয়েই ভাইয়া। কাজে সংস্কার তো definitely pre required for a good election, কিন্তু যতখানি মানে মানে যেগুলো দৃষ্টা মানে দৃষ্টান্ত কি বলা যায় এটাকে, জনপ্রশাসনের একটা দৃষ্টান্তমূলক পরিবর্তন কিংবা একটা আশা জাগা নিয়ে পরিবর্তন কিংবা পুলিশ প্রশাসনে, এইটা আসলেই তো আসলেই তো লক্ষ্য মানে চোখে পড়ছে না। ফলে এই জিনিসটা সংস্কারের প্রশ্নে বিএনপির কোনো ধরনের সদিচ্ছার অভাব নেই। আমি যদি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে কোট করি, গতকাল উনিশ তারিখে তিনি ওই যে একটা ইফতার পার্টি ছিল বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, তিনি খুব সুস্পষ্টভাবে বলেছেন যে সংস্কার করে আমরা একটা নির্বাচন আশা করছি। অ্যাট the same time তিনি এটাও বলেছেন নির্বাচন বিলম্বিত হওয়ার আশঙ্কা, মানে কি কি ঘটনা ঘটতে পারে এবং কি ধরনের ঝুঁকির মুখে জাতি এবং এই এই আমাদের এই জুলাই অভ্যুত্থানের এই যে ফসল সেটা হাতছাড়া হয়ে যাওয়ার যে ঝুঁকি, সেটা কিন্তু তিনি বারবার মনে করিয়ে দিয়েছেন। ফলে এইটাকে ভাব এরকম এখান থেকে মানে কোনোভাবেই আপনার কোনো ডিসিশন ড্র করার সুযোগ নাই যে বিএনপি সংস্কার প্রসেসের পার্ট নয়। বিএনপি খালি সংস্কার প্রসেসের পার্ট তাই নয়, বিএনপি বিএনপি বাংলা এই যে বর্তমানে যে সরকার আছে, যেটা জুলাই আন্দোলনের সকল অংশীজনের সরকার, এই সরকারের পেছনে এখনো পর্যন্ত সবচেয়ে বড় ঢাল হয়ে দাঁড়িয়ে থাকা শক্তিটাও কিন্তু বিএনপি। এই এতে কোনো সন্দেহ মানে সন্দেহের কোনো কারণ নাই।